আসসালামু আলাইকুম, বোরকা হাউজের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি প্রিন্ট জয়েন করে পার্টি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে উপরে অরিজিনাল দুবাই জুম কাপড়, ভিতরে দুবাই ক্রিস্টাল কাপড়, দুইটি কাপড়ের সমন্বয়ে এই বোরকাটি গঠিত। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট করা, আপনার হাতায় প্রিন্ট করা থাকবে, ফুল বডিতে প্রিন্ট করা থাকবে, front side back side full বডিতে প্রিন্ট করা থাকবে। এক চমৎকার লেয়ার দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার লেয়ার, এমসি পাতার একটা এমসি প্লাস গ্লাস পাতার একটা লেয়ার থাকবেন, পেয়ে যাবেন। বোরকা দুই পাশে দুটি বেলও পেয়ে যাবেন, আপনাদের পরার সুবিধার্থে দুই পাশে দুটি বেল পেয়ে যাবেন। হাতে চমৎকারভাবে এমসি পাতার ক্লাস করা প্লাস ফুল বডিতে প্রিন্ট করা। ভিতরে আপনার কাপড়টা অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড় থাকবে, উপরেরটা থাকবে অরিজিনাল দুবাই জুম কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়। এ বোরকা সাইজ হবে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। শুধুমাত্র অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে চমৎকার একটি কালার, এটা হলো ডিপ কলিজা কালারটি। ভিতরে ক্রিস্টাল কাপড়ের যে কোটিটা থাকবে সেটাও আপনি ডিপ কলিজা কালার থাকবে, উপরটা ডিপ কলিজা কালার, ভিতরটা কলিজা কালার থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন। আপনারা বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটি লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন, অন্য হিজাব আপনার এমসি পাতা প্লাস গ্লাস পাতা কাজ করে পেয়ে যাবেন। খুবই লং ফ্রসেজে অন্য হিজাব, প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যায়। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কলিজা কালারটি, ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিতরে কোটিটাও কলিজা কালার থাকবে ইনশাল্লাহ। ব্ল্যাক কালারটি সবার পছন্দের একটি কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটির ভিতরে কোটিটা আপনার ব্ল্যাক কালার থাকবে, সম্পূর্ণ জয়েন করে পাটি বোরকা। এই বোরকাটি সম্পূর্ণ জয়েন করে পাটি বোরকা। ভিতরে কোটিটা আপনার ব্ল্যাক থাকবে, উপরে ইনারটা আপনার সরি উপরে কোটিটা ব্ল্যাকটা, ভিতরে ইনারটা ব্ল্যাক থাকবে। চমৎকার একটি লুপও পেয়ে যাবেন, প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি চমৎকার একটি লুপ পেয়ে যাবেন। আপনার গ্রিন কম্বিনেশন কালারটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার, ব্ল্যাকের ভিতরে কোটি থাকবে গ্রিন, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। লুপটাও খুবই চমৎকার এবং ইউনিক, দেখতে পাচ্ছেন লুপটা খুবই চমৎকার এবং ইউনিক হয়ে থাকে। আবার সেটা আপনার ব্ল্যাকের ভিতর বেনসন কালারটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার, ব্ল্যাকের ভিতর বেনসন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। ভিতরে কোটিটা আপনার সম্পূর্ণ বেনসন কালার থাকবে, অরিজিনাল দুবাই ক্রিস্টাল কালার, সম্পূর্ণ জয়েন্ট কোটি, ব্ল্যাকের ভিতরে বেনসন কালারটি। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যারা আমাদের থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন তারাও আমাদের থেকে যোগাযোগ করে শোরুমে এসে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পাইকারি।